আপনি কি সুবিধা চাচ্ছেন, কি সুবিধা পাচ্ছেন না, এটা আমাকে বলবেন। বাকি সুবিধা, কিস্তি সুবিধা, পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ সুবিধা, সব সুবিধাই আছে। আর টেকনোতেই বা কি নেই? দেখেন, মার্কেটে কিন্তু এখন অনেক কোম্পানির স্মার্টফোন রয়েছে, তার মধ্যে কিন্তু টেকনো কিন্তু একটু ভিন্ন, একটু অন্যরকম। কারণ হচ্ছে কেন, টেকনো কোম্পানিতে আপনি দেখবেন নানান ডিজাইনের, নানান রকমের স্মার্টফোন নিত্য নতুন তারা কিন্তু নিয়ে আসে। তার মধ্যে দেখেন, আমি কয়েকটা ডিভাইস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, সর্বপ্রথম এই একটা ডিভাইস, এই যে এটা, এই ডিভাইসের ব্যাটারি এম্পিয়ার কত জানেন? 11,000 ব্যাটারি এম্পিয়ার। তবে হ্যাঁ, এটা কিন্তু মোবাইলের ব্যাটারি এম্পিয়ার হচ্ছে 6000, আর এটার সাথে একটা, এই যে দেখেন, একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন 5000-এর, মোট হচ্ছে 11,000। এবং এই ফোনটা কিন্তু প্রসেসরের দিক দিয়েও যথেষ্ট ভালো করছে। ডিজাইনটা দেখেন কি ডিজাইনটা করছে, দেখছেন ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন করছে। আবার এই ফোনটা কিন্তু আপনাদের জন্য রাখছে হচ্ছে কিস্তি সুবিধা, আর Hello Saiful রাখছে আপনাদের জন্য বাকি সুবিধা, পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ সুবিধা। আচ্ছা, এটা আমি আপনাদেরকে এর জন্য দেখালাম শুরুতেই, কারণ এই ফোনটা একদম নতুন আসছে, এর জন্য এই ফোনটা দেখালাম। এটার প্রাইস হচ্ছে 34,999 টাকা, কারণ এই ফোনে কিন্তু অনেক কিছু ব্যবহার করা হয়েছে। এটার বিস্তারিত আমি তার আগে অনেকবার ভিডিও দিছি। তো তারপরে আমি এটা রেখে দিলাম। আরেকটা স্মার্টফোন দেখাচ্ছি, যে তাদের যতগুলো স্মার্টফোন দেখবেন আপনারা, এরা কিন্তু লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত স্মার্টফোন কিন্তু তাদের কোম্পানিতে মোটামুটি পাওয়া যায়। আপনি যদি কম দামি প্রোডাক্ট চান এটাও পাইবেন, দামি স্মার্টফোন চান এইটাও পাবেন। টেকনো কিন্তু মোটামুটিভাবে সব রকমের প্রোডাক্টই কিন্তু নিয়ে আসছে এবং নানান ডিজাইনের। আমি আরেকটা দেখাচ্ছি, আরেকটা এর থেকে যদি আপনি যদি একটু একটু কম দামে নিতে চান, এটা তো 34,999 টাকা। এই যে এই ফোনটা হচ্ছে 32,999 টাকা। কার্ভ ডিসপ্লের একটি স্মার্টফোন এবং এটা তো এম্পিয়ার ভালো দিছে। এটা হচ্ছে প্রভা কার্ভ 5G। এই যে এই ফোনটা দেখেন, যথেষ্ট স্লিম এবং শক্তপোক্ত করছে এবং সবকিছু কিন্তু ভালো করছে। এটার প্রাইস কত? 32,999 টাকা। আচ্ছা, তারপরে একটি স্লিম ডিভাইস, এই যে এটা হচ্ছে আমার হাতে যেটা দেখতেছেন, যেটা মার্কেটে কিন্তু যথেষ্ট সাড়া ফেলেছে, এটা হচ্ছে এই যে এই ফোনটা প্রভা স্লিম 5G। Slim তো বটেই, আবার 5G, আবার কার্ভ করছে। বিশ্বের একমাত্র ওয়ার্ল্ড রেকর্ড করা কিন্তু স্লিম ফোন কিন্তু এটা প্রভা স্লিম 5G। অসাধারণ একটি ডিভাইস, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে এই ডিভাইসটি। 29,999 টাকায় এটার কিন্তু প্রাইস। এবং আরও কি কি তাদের কাছে আছে আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, কি নেই তাদের কোম্পানিতে। এই এক ফোন, এটা তো আমার মনে হয় না যে মুখে বলতে হবে এটার মডেলটা কি। এই যে এইটাই হইছে, এই যে এই phone Tecno Camon 40 Pro, IP68, IP69, dust এবং ওয়াটার রেজিস্ট্যান্ট, মানে ওয়াটারপ্রুফ স্মার্টফোন যারা চাচ্ছেন তারা নেবেন এটা, মানে যার যেটা চাহিদা এটা নেবেন। আমি এই জন্য আপনাদেরকে সবগুলো মডেল আজকে দেখাচ্ছি। টেকনোর এই ফোনটা 27,999 টাকা। এই ফোনটা কিন্তু আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন, বাকিতে নিতে পারবেন, আবার পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবেন। তার মানে এটাও একটি চমৎকার একটি ডিভাইস। আচ্ছা, এটা গেল।
তারপরের ডিভাইসটা আমি যেটা আপনাদেরকে দেখে দিচ্ছি, এই ডিভাইসটা তো আমি আপনাদেরকে আগে দিয়ে দেখাইছি, যার কারণে আমি এটা এখানে রেখে দিলাম। তারপর আপনাদের যে ডিভাইসটি দেখাতে চাচ্ছি আমি, এই যে এই ফোনটা, এটা ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটি লুক না? অনেক সুন্দর কিন্তু লুক এটার, এটা অনেকটা আইফোনের মতো। এই ডিভাইসটা আপনারা পাচ্ছেন মাত্র 16,499 টাকা, 8/256 এবং 6/128 13,999 টাকা। এটার পরে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে দেখেন, এটার মডেল হচ্ছে Tecno Spark 40C। এটার প্রাইস কত টাকা? এটার প্রাইস কিন্তু মাত্র 12,499 টাকা। এটা দেখেন আইফোন অনেকটা 11 ডিজাইন মনে হয় করছে সম্ভবত। সবগুলো দেখলে মানে অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন করে থাকে টেকনো ফোনগুলো। এই যে দেখেন এটা 12,499 টাকা, 4/128, খুব সুন্দর একটি ডিভাইস। এবং সর্বশেষ যে ডিভাইসটা করছে এটা হচ্ছে এই যে এটা টেকনো গো 2, মাত্র 10,990 টাকা, 4/64। এখন আসেন আমি আপনাকে এখানে যতগুলো ডিভাইস দেখাইছি প্রত্যেকটা মডেল আমি আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে প্রোভা 7 Pro 5G, এটা হচ্ছে প্রোভা স্লিম 5G curve যেটা, আর এটা হচ্ছে প্রোভা স্লিম 5G, আর এটা হচ্ছে বিখ্যাত ফোন টেকনো ক্যামন 40 প্রো। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে টেকনো স্পার্ক 40, তারপরে হচ্ছে এই যে এটা স্পার্ক 40C, আর এই যে এটা হচ্ছে টেকনো গো 2। এখন আসেন মূল কথায় যাই। এই সবগুলা ফোনই কিন্তু আপনি আমাদের এখান থেকে 3 মাস, 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন শুধু এনআইডি কার্ড দিয়ে, এবং আপনার পরিবারের যে কোনো কারো একটি বিকাশের সিম নিয়ে আসতে হবে, মিনিমাম 30 দিন প্লাস লেনদেন থাকতে হবে, এবং পরিবারের যে কোনো কারো আরেকটা এনআইডি কার্ড সাথে নিয়ে আসতে হবে। আমরা কাজ শেষ করে আপনাকে আবার দিয়ে দেবো, কিন্তু এনআইডি কার্ড কিন্তু অরিজিনাল নিয়ে আসবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কাজ শেষ করে আপনাকে দিয়ে দেবো। এবং আপনি চাইলে এই যে সুন্দর যে স্মার্টফোনগুলি দেখতেছেন আমার হাতে, এই সবগুলি স্মার্টফোন আপনি কিন্তু চাইলে আমাদের এখান থেকে 1 মাসে বাকি সুবিধায় নিতে পারবেন অর্ধেক টাকা দিয়ে, এবং পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ করে চাইলে আপনি এখান থেকে যে কোনো স্মার্টফোন কিস্তি সুবিধায় বাকি সুবিধায় নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন, আপনি যেইভাবে চান। এর জন্য Hello Saiful সবসময় একটা কথা বলে, সবাই পায় আমি পাই না, এই কথা বলার সুযোগ Hello Saiful অন্তত পক্ষে একদম নাই। তার কারণ হচ্ছে Hello Saiful কাছে সব সুবিধা রয়েছে, কি সুবিধা নেই? আপনি কি সুবিধা চাচ্ছেন, কি সুবিধা পাচ্ছেন না, এটা আমাকে বলবেন। বাকি সুবিধা, কিস্তি সুবিধা, পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ সুবিধা, সব সুবিধাই আছে। আর টেকনোতেই বা কি নেই? আপনি টেকনোতে কি চাচ্ছেন কি পাচ্ছেন না, একমাত্র টেকনো কোম্পানি, যেটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে অনেকটা পৃথিবীর মতো গোল, এটার মধ্যে সবই আছে। আপনি যে রেঞ্জের চাচ্ছেন মোটামুটিভাবে 11,000 থেকে 30-40 হাজার টাকার মধ্যে, 11,000 টাকার থেকে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ, মিড রেঞ্জ, সব রেঞ্জের স্মার্টফোনই কিন্তু টেকনো কোম্পানিতে পাচ্ছেন। তো যাদের টেকনো স্মার্টফোন লাগবে অফিসিয়াল ব্র্যান্ড শপে চলে আসবেন। অফিসিয়াল ব্র্যান্ড শপ কোথায়? ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়, কলেজের সামনে একমাত্র Hello Saiful রয়েছে টেকনো অফিসিয়াল ব্র্যান্ড শপ। আর এই সুবিধা পেতে হলে আপনাকে অবশ্যই আমাদের ব্র্যান্ড শপে আসতে হবে।